নমস্কার দর্শক, আমি Joy Hazra, আপনারা রয়েছেন Omm Bangla চ্যানেলে। ISKCON নামক যে সংস্থা, সেখানে যে প্রভুরা শিক্ষা গ্রহণ করছে এবং জনগণের মধ্যে তাদের শিক্ষা দিয়ে দিচ্ছেন, সেই শিক্ষাটা আসলে কেমন? হুম শ্রী রামচন্দ্র যে আমাদের আমাদের প্রত্যেকের হৃদয়ে বাস করে, আর সেই রামচন্দ্রকে নিয়ে এই ইসকনের লোকেরা ইসকনের লোকেরা তারা মহাজ্ঞানী হয়ে গেছেন। তাদের কাছে তাদের কাছে অন্যান্য গ্রন্থের কোনো মূল্য নেই। ওনাদের কিছু রাইটাররা যেটা লিখবেন সেটা হচ্ছে সর্বোপরি। ওনাদের কাছে ওনাদের কাছে আমাদের যে হিন্দু ধর্মের চারজন শঙ্করাচার্য রয়েছেন, ওনাদের কথার কোনো মূল্য নেই। আমাদের পশ্চিমবঙ্গে যে পুরাণ বিশেষজ্ঞ বা শাস্ত্রজ্ঞানী নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, ওনার কোনো গুরুত্ব নেই, ওনার কথার কোনো মূল্যই নেই, ওনার রিসার্চের কোনো মূল্যই নেই। ওনাদের কাছে পরমাত্মানন্দজি মহারাজ, ওনার কথার কোনো মূল্যই নেই। এমনকি এমনকি বড় বড় মহান ব্যক্তি যারা শাস্ত্র পাঠ করে বিশেষভাবে নিজেদেরকে নিজেদেরকে শাস্ত্রজ্ঞ তৈরি করেছেন, তাদের কথার কোনো মূল্যই নেই। এমনকি এমনকি বাল্মীকি যিনি রামায়ণ লিখেছেন, ওনারও কোনো মূল্য নেই। তবে এনারা ফুচকা হোক আর ছুটকা হোক, এনারা সর্বোপরি। আচ্ছা, চলুন আগে দেখে নেব যে কেন আজকের এই বিষয়টা। কিছুদিন থেকে আমাদের সোশ্যাল মিডিয়া এবং বাস্তব জগতে, বিশেষ করে বিভিন্ন কীর্তন আসর হোক বা কথাবাচকদের আসর হোক, সেখানে কিন্তু একটা বিতর্ক প্রচুর পরিমাণে আছে। সেটা হচ্ছে শ্রী রামচন্দ্র মাংসাশী ছিলেন না নিরামিষভোজী ছিলেন? আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি জানেন। হুম পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এইরকম এইরকম বাস্তবমুখী সত্য তুলে ধরার জন্যে আমি প্রতিনিয়ত রিসার্চ করি এবং বিভিন্ন বিভিন্ন মতবাদ, বিভিন্ন মতাদর্শ ফলো করি এবং সেখান থেকে এবং এই শাস্ত্রগ্রন্থগুলির সঙ্গে যেটা মেলে এবং যেটা মেলে না সেটা আপনাদের সামনে তুলে ধরি। চলুন দেখে নিই যে বৈষ্ণব ধর্মের অর্থাৎ ইসকনের অনুসারী একজন ব্যক্তি তিনি কি বলছেন।
ভগবান গীতা বলছেন অহম বীজপ্রদ পিতা, অহম বীজপ্রদ পিতা। ভগবান হচ্ছেন সকল জীবের পিতা, অর্থাৎ তিনি যদি আমাদের পিতা হন, হ্যাঁ, তিনি আমাদের বীজ প্রদানকারী পিতা হন, সেটা তিনি নিজেই স্বীকার করেছেন, ভগবান স্বীকার করেছেন ভগবান পিতা, এই সকল জীবের পিতা হচ্ছেন ভগবান। তাহলে একজন পিতা কিভাবে তার সন্তানকে আহার করবে? এটি কি সম্ভব? যে মন্তব্য করে, যে বলে যে ভগবান রামচন্দ্র মাংস খেয়েছে, সে কি নিজে তার সন্তানকে আহার করতে পারবে? পারবে না। তাই এই ধরনের মন্তব্য করা সমীচীন নয়, যুক্তিযুক্ত নয়, অশাস্ত্রীয়।
ভাবুন এবার, আপনারাই ভাবুন যে ইনি, জানি না ইনি কত জ্ঞানী ব্যক্তি, তবে উনি যেহেতু তথ্য দিচ্ছেন সেহেতু নিঃসন্দেহে একজন জ্ঞানী ব্যক্তি। তবে ওনার জ্ঞান ততদূর পর্যন্ত বিস্তারিত যতদিন যতদূর পর্যন্ত একটা সংস্থা থেকে ছাপানো বই বলে। এবার আসবো আমরা বাংলার নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয়, তিনি একটা ইন্টারভিউয়ে এই ব্যাপারটাকেই উপস্থাপন করেছেন। তিনি কি বলেছেন সেটা একবার শুনে নেব।
রামচন্দ্র কি এই মাংস ভক্ষণ করতেন?
তখনকার দিনে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় অবধারিতভাবেই মাংস ভক্ষণ করতেন। ক্ষত্রিয় পুরুষ মাংস ভক্ষণ করবেন না, এটা তো হতে পারে না। এবং রামায়ণের মধ্যে বাল্মিকী রামায়ণ, মূল রামায়ণ বলছি, অবশ্যই এই যে, এই যে পুরোহিত যজ্ঞের কার, তারা কারা?
মানে আপনি এটা কি বলছেন, ব্রাহ্মণরাও মাংস ভক্ষণ করতেন?
কি ব্রাহ্মণ নয় তারা? তারা তো প্রধান ব্রাহ্মণ, তারা তো অবশ্যই খেতেন। এবারে তিনি তিন রকমের হরিণ মেরে নিয়ে বাড়ি যাচ্ছেন কাঁধে ঝুলিয়ে, তিন রকম, তিন কিসিম, রুরু, পৃষত ইত্যাদি তিন রকমের কিসিমের হরিণ ঝুলিয়ে যাচ্ছেন। বনের মধ্যে বাস্তু পুজো হবে, বনের মধ্যে তিনি কুটির তৈরি করছেন। প্রথম যে কুটির নির্মাণ হলো, লক্ষণকে বললেন যাও তুমি একটা হরিণ ধরে নিয়ে এসো, সেটা শিকার করে নিয়ে এসো, এবং সেটাকে রোস্ট করে তারপরে সেটা বাস্তু পুজোর কাজে লাগলো। এই তো রামচন্দ্র। তাই
যাই হোক, আপনারা এত সময় শুনলেন যে তিনি একদম পরিষ্কার করে বলছেন, তিনি একেবারে পরিষ্কার করে বলছেন যে হ্যাঁ, বাল্মিকী রামায়ণের মধ্যে লেখা রয়েছে যে রামচন্দ্র তিনি মাংস ভক্ষণ করেন। এবার আমরা দেখে নেব এই ব্যক্তি, এই নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয়, তিনি নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছিল কিছুদিন আগে। তো সেই ভিডিওতে তিনি একদম ডিটেলসভাবে বলেছিলেন যে বাল্মিকী রামায়ণের মধ্যে কীভাবে বর্ণনা করা আছে এই মাংস খাওয়ার ব্যাপারটা। তো চলুন আগে সেটা একটু দেখে নিই।
লক্ষণ সেটাকে খাবার যোগ্য একটা বেশ কালো হরিণ ধরে নিয়ে এসে একটা বিশুদ্ধভাবে একটা রান্নার একটা ব্যাপার ব্যবস্থা করলেন। কি করলেন? তথা চিক্ষেপ সৌমিত্রী সমিদ্ধে জাত বেদসী, যে আগুন জ্বলে উঠল সেই আগুন নিয়েই আহুতিও দেওয়া হবে। এবং সেখানে তিনি কি করলেন? সমিদ্ধে জাত বেদা মানে হচ্ছে অগ্নি, সেই আগুনে সমিদ্ধে জাত বেদসী, আগুনের মধ্যে সেই হরিণটাকে তিনি ঝুলিয়ে দিলেন, পুরো রোস্ট হচ্ছে আর কি। চিক্ষেপ সৌমিত্রী সমিদ্ধে জাত বেদসী। এবার সবকিছু ধুয়ে টুয়ে মাংস খাওয়ার সময় বাল্মীকি এটা বললেন, জহৌ চ দুঃখং পুরবিপ্রবাসাৎ। এই যে এতদিন ধরে রাজধানী ছেড়ে রামচন্দ্র বেরিয়ে এসছেন, বলছেন যে রামচন্দ্র রাজধানীতে, রাজধানী অযোধ্যার দুঃখ ভুলে গেলেন ওই মাংস খেয়ে। এবং রামচন্দ্রের সঙ্গে আমরা উপলক্ষণে লক্ষণ এবং সীতার কথাটাও তো বলবো। হ্যাঁ,
ওকে দর্শক, আমার এই ভিডিওর মাধ্যমে আমার এটা প্রচার করার কোনো ইচ্ছে নেই যে আপনারা মাছ মাংস খান, আমার এটা প্রচার করারও কোনো ইচ্ছে নেই যে আপনারা নিরামিষ খান। আমি মূলত যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে শাস্ত্র এবং মানুষের মধ্যে প্রচলিত ভাবনা যেন একাকার হয়ে মিশে থাকে, যেন একটা নতুন ভাবনার সৃষ্টি না হয়। বিদেশ থেকে আসা কোনো লোক তার নিজের ভাবনাটাকে যদি আমাদের মধ্যে চড়িয়ে দিতে চায় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। আমাদের প্রভু শ্রী রামচন্দ্র তিনি যে মাছ মাংস খেতেন তার একটা বক্তৃতা আমরা শুনে নেব। পরমাত্মানন্দজি মহারাজ তিনি কি বলছেন চলুন একবার শুনে নিই।
যারা আমিষাশী তারা তাদের ভগবানকে আমিষাশী বলে দেখতে পছন্দ করবে, যারা নিরামিষাশী তারা তাদের ভগবানকে নিরামিষাশী বলে দেখতে পছন্দ করবে। তাতে রামচন্দ্রের রামত্ব, তার বিশালত্ব, তার ধর্মত্ব ক্ষুণ্ণ হবে কেন? হওয়া তো মোটেই উচিত নয়। কিন্তু রামচন্দ্র যখন মৃগয়া করছেন, সেই মৃগয়া জাত পশুগুলো কি হচ্ছে? সেই পশুগুলো মৃগয়া করছেন কেন? শুধুমাত্র অ্যামিউজমেন্টের জন্য, পশু মারার আনন্দটা পাবেন বলে, নাকি সেই পশু মাংসগুলো এসে পরবর্তীকালে উত্তর রামায়ণে একদম উল্লেখ করা আছে, বাল্মীকির যে উত্তর রামায়ণ, সেখানে বলা হচ্ছে রামচন্দ্র এটা দণ্ডকারণ্যের মধ্যে রামচন্দ্র সীতাদেবীকে নিয়ে শোধিত, সুচিং শব্দটা এসে শোধিত মাধ্যিক সুরা, মৌরি থেকে প্রস্তুত মদ, মাধ্যিক সুরা পান করছেন। শুধু তাই নয়, আর কি করছেন? কিঙ্করগণ অর্থাৎ তার পরিকর যারা ছিলেন তারা রামচন্দ্রের জন্য কি এনে দিচ্ছেন? বিভিন্ন মাংস এনে দিচ্ছেন। সেই মাংস এবং মদ নিয়ে আমরা এরকমও দেখেছি দণ্ডকারণ্যের মধ্যে গুহ্য গৃহে রাম সীতা বসে দেবী পূজা করছেন, রুদ্ধদ্বার কক্ষে, ভেতরে রাম সীতা, মদ, মাংস ইত্যাদি।
তাহলে এবার আপনারাই বলুন, তাহলে এবার আপনারাই বলুন যে এই যে যাদের কথা, যাদের প্রমাণ আমি উপস্থাপন করলাম, এনাদেরটা কি মিথ্যে? এবং ওই প্রভু তিনি যেটা বলেছিলেন সেটাই সত্যি? আচ্ছা, আজকে পোল খোলা যাক একটু। আপনারা কতজন রয়েছেন যারা সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম নামে যেটা চলছে সেই ধর্মের যে চারজন শঙ্করাচার্য রয়েছেন ভারতবর্ষের মধ্যে, তার মধ্যে একজন শঙ্করাচার্য তিনি এই ISKCON বা এই প্রভুদের সম্পর্কে কি বলছেন সেটা দেখব। একটু মন দিয়ে শুনবেন, একটু মন দিয়ে শুনবেন, বুঝতে পারবেন। চলুন
ISKCON वाले दो होते हैं, ये भी भारत का बहुत विचित्र स्वरूप है, ध्यान देकर सुनिए। जो प्रभुपाद थे, जिन्होंने इन अंग्रेजों को पाला, दीक्षा दी, और अंग्रेजों में किन पर उनकी दाल गली, जो वहाँ अवैध संतान थे अंग्रेज, समझ गए। अंग्रेजों के द्वारा तिरस्कृत अग्राह्य अवैध संतान को बनाया गया वैष्णव। वो अपने को हिंदू नहीं कहते, और उन्होंने जो हिंदुओं को शिष्य बनाया वो हिंदू अपने को ISKCON वाले कहते। बौद्धिक धरातल पर देश का विभाजन हुआ या नहीं? माने जो आंसू पोंछने आता है वो भी आंसू दे जाता है।
দর্শক, এগুলো সমস্ত কিছু দেখার পরে, বোঝার পরে কেমন যেন মনে হয় না যে এই বৈষ্ণব ধর্ম হিন্দু ধর্ম থেকে আলাদা মনে হয় তো? কারণ হিন্দু ধর্মের যে মূল, আমি যাকে দেখালাম উনি হচ্ছেন পুরী পীঠের যিনি শঙ্করাচার্য রয়েছেন, তিনি কি বললেন ভাবুন একবার, আপনারাই ভাবুন, আপনাদের উপর ছেড়ে দিলাম। কমেন্ট করে জানাবেন যে আমি বা আমার চ্যানেলের তরফ থেকে যে কথাগুলো তুলে ধরছি আপনাদের সামনে, জাস্ট উপস্থাপন করছি, আপনাদের জাস্ট দেখাচ্ছি, জানাচ্ছি, কম্প্রোমাইজ করাচ্ছি। দেখুন যে এগুলো কি হচ্ছে। যে যে একটা সংগঠন আজকে প্রচার করছে যে নিরামিষ টিরামিষ খেতে হবে ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন প্রমাণ টমাণ দিচ্ছে, এর সঙ্গে কিছু আর্যরা জুড়ে যাচ্ছে, বাকি এরা অপমান করতে বাকি রাখছে না আমাদের স্বামী বিবেকানন্দকে, অপমান করতে বাকি রাখছে না দেশের ঐতিহ্যকে, এরা অপমান করতে বাকি রাখছে না একটা মুক্ত চিন্তাকে। এরা কারা? এরা কি চাইছে? আসবে বিস্তারিত ভিডিও আসবে, খোলসা করব, একদম সামনে সবার সামনে প্রমাণ সমেত তুলে ধরবো যে আসলে এরা কারা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।